প্রায় এক মাস হতে চললো আমার স্বামী মারা গিয়েছে, কিন্তু বিপদে রেখে গেছে আমাকে আর আমার সন্তানদেরকে। জমি জমা তো অনেক দূরের কথা, একটা পয়সাও সে আমার আর আমাদের সন্তানদের জন্য রেখে যায়নি। যখন বেঁচে ছিল তখন তো সব টাকা মা বোনদেরকে দিয়ে শেষ করে গেছে, আমাদের জন্য কিছুই রেখে যায়নি। মা আর বোনকে দিয়ে কী হলো, সেই তো সে মারা যাওয়ার পরে তারা আর আমাদেরকে দেখতেই পারে না। তারা এখন আমাদেরকে চোখের কাটা মনে করে। এখন আমি কি করব, এই দুইটা সন্তান নিয়ে আমি কোথায় যাব? যদি আমি একা থাকতাম কিছু একটা করে নিজেকে চালিয়ে নিতে পারতাম, কিন্তু ছোট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আমি কিছু করতেও পারবো না। এখন ভাবছি সন্তানদেরকে নিয়ে কোথায় থাকবো আর কি খাওয়াবো। সে তো চলে গেছে, কিন্তু বিপদে রেখে গেছে আমাদেরকে। শেষ রক্ষা আর হলো না, শ্বশুরবাড়িতেও থাকতে পারলাম না। শ্বশুরবাড়ির লোকের অত্যাচারে আমাকে শ্বশুরবাড়ি ত্যাগ করতে হলো। শ্বশুরবাড়ি ত্যাগ করেছি, এখন আমি কোথায় যাব? এখন কি আমি বাবার বাড়ি যাব? সেখানে তো আমার চার চারটা ভাই ভাবি আছে, তারা আমাকে কিভাবে দেখবে? তারা কি আমাকে ঝামেলা মনে করবে? এইসব চিন্তা করতে করতে দুটো বাচ্চাকে নিয়ে রাস্তাতে হাঁটছিলাম। তখন ভাবলাম আমার তো একটা ভালো বান্ধবী আছে, ওর কাছে যাই, দেখি ও একটা ব্যবস্থা আমাকে করে দিতে পারে কিনা। পরে আমি বান্ধবীর বাসায় গেলাম এবং বান্ধবীকে বললাম সে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারে কিনা, তার স্বামী তো অনেক ভালো কাজ করে। বান্ধবীকে বললাম তুই আমাকে এমন একটা কাজের ব্যবস্থা করে নে যাতে আমি বাচ্চা দুটোকে নিয়ে করতে পারি। বান্ধবী আমাকে সাফ বলে দিল সে আমার কোনো ব্যবস্থা করতে পারবে না এবং আমি যেন তাকে আমার সমস্যার মধ্যে না জড়াই। তখন আমি বান্ধবীর বাসা থেকে বের হয়ে গেলাম দুই বাচ্চাকে নিয়ে কাঁদতে কাঁদতে। অথচ এই বান্ধবীর দুর্দিনে আমি তাকে সাহায্য করেছি। কত সময় সে আমার বাসায় এসে তিন দিন চার দিন এক সপ্তাহ পর্যন্তও থেকেছে। বান্ধবীর সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমি ভাবতে লাগলাম এটা কি আসলে আমার বান্ধবী, নাকি আমি টাকার কাছে আজকে হেরে গেলাম। আমার স্বামী সত্যি আমাকে টাকার কাছে হারিয়ে দিল। আমার স্বামী যখন বেঁচে ছিল সে অনেক ভালো একটা জব করত এবং অনেক টাকা মাসে বেতন পেত। সে টাকা সব আমার শ্বশুর শাশুড়ি ননদের পিছনেই বেশিরভাগ অংশ খরচ করত, আমাদের জন্য কোনো সেভিংস করতো না। আর আমার কাছে প্রয়োজনীয় অতিরিক্ত তেমন কোনো টাকা পয়সা সে দিত না যে সেখান থেকে আমি কিছু টাকা জমাবো। সে আমাদের জন্য আলাদা করে কিছুই করেনি, যার কারণে আজকে আমি নিঃস্ব। কোনো উপায় খুঁজে না পেয়ে শেষে আমি বাবার বাড়ি গেলাম। দেখলাম আমার বাবা আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আর বলছে, মা তুই এখন আসলি, তোর শাশুড়ি ফোন দিয়ে বলল তুই নাকি বাসা থেকে বের হয়ে গেছিস, তুই নাকি পালিয়ে গেছিস বাসা থেকে। অথচ আমার শাশুড়ি কিন্তু নিজেই আমাকে বাসা থেকে বের করে দিয়েছিল। আমাকে বের করে দিয়ে আমার বাবার কাছে ফোন দিয়ে বলে আমি নাকি পালিয়ে গিয়েছি আর তারা আমাকে খুঁজে পাচ্ছে না। আমি বাবাকে সব কিছু খুলে বললাম। তখন আমার বাবা আমাকে বলল, দুনিয়াতে তোর বাবা যতদিন বেঁচে আছে তুই তোর বাবার কাছে থাকবি, আর এখানে থেকে তুই তোর দুই সন্তানকে মানুষ করবি এবং নিজে প্রতিষ্ঠিত হবি। আমি তো প্রথমে ভেবেছিলাম বাবার বাড়ি আসলে হয়তো এখানে আমি অবহেলিত হব, ভাই ভাবি হয়তো পছন্দ করবে না, কিন্তু তারা আমাকে পরম যত্নে আলগে রেখেছে।